আসসালামু আলাইকুম, ইউনিক গার্ল বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো কিন্তু আমাদের পার্টি ড্রেসের একদম স্টিচ কালেকশন চলে আসছে। এগুলো আনস্টিচের কিন্তু অনেক পরিমাণে চাহিদা দেখিয়েছেন আপনাদের জন্য, যার কারণে এখন আপনাদের জন্য বাধ্য হয়ে স্টিচ কালেকশনগুলো আনতে হয়েছে আমাদের। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখে দেবো। তার আগে অবশ্যই বলেছি, ড্রেস পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের যে সাইজটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্যানেলের কাজটা দেখেন, just look at the panel quality, মাশাআল্লাহ। এবং ইনারটা কিন্তু স্যান্ডন পেয়ে যাচ্ছেন। আবারও মনে করে দিচ্ছি আপনাদেরকে, কাজের ফিনিশিং কথা বলতে গেলে সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি কাজ এবং দামান পোর্শনে কিন্তু একদম সেম এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর টার্সেল ওয়ার্ক করাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। স্লিপসের পোর্শনটা দেখিয়ে দিব আপনাদেরকে। সাইজ থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যাদের যে কালারটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনার ডিজাইন ফিনিশিং এবং এটা অরিজিনাল কোয়ালিটি কিনা আপনার জাস্ট যদি আপনি একবার হাতের সামনাসামনি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ খুব ভর্তি ভর্তি কাজ দেওয়া হয়েছে, ফাঁকা ফাঁকা না। আপনারা দেখে থাকবেন এখানে কিন্তু আপনার একদম পেটানো এমব্রয়ডারি কাজ, যার কারণে কিন্তু আপনি আপনার রেগুলার লাইফে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন, যে কোনো ইভেন্টে পরে যেতে পারবেন। প্যান্টের পোর্শনে কিন্তু এখানে কুচি করা পেয়ে যাচ্ছেন প্যানেলে, এবং প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ। যাদের যে কালারটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। একে করে প্রত্যেকটি কালার দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনার একদম অরিজিনাল কোয়ালিটির কাছাকাছি। জাস্ট আপনি নিয়ে জাস্ট আপনি একটা ড্রেস অর্ডার করবেন, আপনার ফিটিংয়ে কোনো কমপ্লেন আসবে না আশা করি। প্রত্যেকটা ফিটিং কিন্তু মাশাআল্লাহ একদম রেগুলার ফিটিংয়ের মধ্যে দেওয়া হয়, যেগুলো কিনা আপনার স্টিচ ড্রেস কেনেন। প্রত্যেকটা ড্রেসের ফিটিং মাশাআল্লাহ খুবই সুন্দর। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা কিন্তু অ্যাজ লাইক আপনি যেমনটা দেখেছেন প্রথমটা তেমনটাই পাবেন। সাইজ থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা। প্যান্টের আপনার প্যান্টের নিচে কিন্তু কুচি করা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা জমিন পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় কাজ করা এবং পাঁচ হাত বহর, সরি পাঁচ হাত লং আড়াই হাত বহর। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট আপনার এক এক করে প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। স্টিচ কিন্তু আমাদের কাছে দুইটা ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে। দামান পোর্শন অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই কাজ পাবেন। দামান পোর্শনের কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দামান পোর্শনে কিন্তু আপনার টার্সেল ওয়ার্ক করে পেয়ে যাবেন। গলার পোর্শনের কাজটা অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। অন্যটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওয়াও, এই কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ মিস করাই যাবে না। এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। এই কালারটা কিন্তু আপনার যারা কিনা যে কোনো স্কিন টোনে পরতে পারবেন এবং আপনার যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। জাস্ট অর্ডার করবেন, নিয়ে একটা পার্টিতে অ্যাটেন্ড করে ফেলবেন। লাস্ট যে কালারটা দেখাবো এই ডিজাইনটা, সেটা হচ্ছে আপনার এই কালারটা। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ একদম মানে চোখে লাগার মতো, এতটা সুন্দর। সো যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। প্যান্টের প্যানেলে কিন্তু এখানে আপনি কুচি করা পেয়ে যাচ্ছেন। স্টিচের ক্ষেত্রে আপনি যেমন আপনার টেলার্সের কাছে যেমনটা স্টিচ করলে যেমন ফিনিশিংটা পান, আমাদের কাছে কিন্তু অ্যাজ লাইক আপনি ওই রকম ফিনিশিংটা পেয়ে যাবেন। ওয়াও, প্রত্যেকটা সুন্দর কালেকশন। আমরা পরবর্তী যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটি চলে যাব। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট আপনাদেরকে ডিজাইন কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি।
অল ওভার কাজ করা, প্যানেলে টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। গলার পোর্শনের কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। একটা টেলার্সের কাছ থেকে যদি আপনি বেক করতে যান, যেমনটা ফিনিশিং পান আপনি তেমনটার ফিনিশিংটা আমাদের এই স্টিচ ড্রেসগুলোর ক্ষেত্রে পেয়ে যাবেন। Just look at the design, মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকাগুলি কিন্তু আপনি আমাদের থেকে এই স্টিচ থ্রি পিসগুলো নিতে পারবেন। একে করে প্রত্যেকটি কালেকশন দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই ডিজাইনগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। একদম এই কালারটা কিন্তু মাশাআল্লাহ যে কোনো স্কিন টোনে ভালো লাগবে। যারা ফর্সা স্কিন টোন আছেন তারা চাইলে এই কালারটা দেখতে পারেন। অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। আড়াই হাত বর পাঁচ হাত লং পেয়ে যাবেন ওনাটি, এবং কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছে। প্যান্টের পোর্শনে কিন্তু আপনি এখানে কুচি করা পেয়ে যাবেন। এবং আমাদের এই ভিডিওতে দেখানো লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এক এক করে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই ডিজাইনগুলো কিন্তু নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। আজকের মতো এই পর্যন্তই। এইরকম ভিডিও যদি দেখতে চান আরও, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।